হিরো আলম রিয়া মনি আমাদের কি সম্পর্ক, মানে যারা এগুলো বলে আর কি, কি সম্পর্ক, কোন সম্পর্কে আছে, তাদের কি ধারণা নেই এটা ঢাকঢোল পিটিয়েই বিয়ে করব। আসলে আমি অনেক মানুষের বক্তব্য শুনি যারা কিনা এভাবে বলে যে হিরো আলম রিয়া মনি বেস্ট জুটি, তারা খুব ভালো কাজ করছে, বা রিয়ামনির সাথে হিরো আলমকে যতটা মানায় অন্য কোনো হিরোইনের সাথে এরকম মানায় না, তাদের দুজনকে খুব ভালো মানায়, এরকম কথা কিন্তু শুনি। হ্যাঁ, এর পাশাপাশি আমি এটাও শুনি যে আমাদের কি সম্পর্ক, আমরা আচ্ছা হিরো হিরোইনের যে জুটি হয় এটা কি ধারণা নেই মানুষের? মানে যারা এগুলো বলে আর কি, কি সম্পর্ক, কোন সম্পর্কে আছে, তাদের কি ধারণা নেই এটা যে জুটির একটা সম্পর্ক থাকে? যদি তারা জুটির সম্পর্কের প্রতি যদি তাদের ধারণা থাকে তাহলে আমার কিছু বলার নেই, আর যদি না থাকে তাহলে এটাই বলবো যে হিরো হিরোইনদের একটা জুটি থাকে, আমাদের জুটির সম্পর্ক, এর বাইরে কিছু না।
আহ, একটা নিউজে আপনি বলেছিলেন যে যদি আমাদের বিয়ে হয় আলমের সাথে বা রিয়ামনির সাথে, তাহলে আপনারা সবাই জানবেন এবং আমি ঢাক ঢোল পিটিয়ে এই আয়োজনটা করবো। এটা একটু আসলে কতটুকু সত্যতা আপনি বলেছেন?
আসলে আমি কি বলবো, আমি তো একটু একটু হলেও নার্ভাস হয়ে যাচ্ছি এসব শুনে শুনে। তো সেখান থেকে আমি আমার বলা, যদি হ্যাঁ যদি আমরা বিয়ে করি সবাইকে জানিয়েই বিয়ে করব, ঢাকঢোল পিটিয়েই বিয়ে করব, এটাই। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, যারা ভালোবাসেন তাদের প্রতি ভালোবাসা, আর যারা ভালোবাসেন না তাদের প্রতিও ভালোবাসা, কারণ দুই দিক থেকেই আমরা মিলিয়েই তারকা হই, এটাই আর কি।